আজকে অনেকগুলো আমের আচার বানালাম, আর এই আমগুলো কিন্তু সবগুলোই আমাদের গাছের, মানে আমাদের কয়েকটা গাছ আছে আমাদের বাসায়। তো এই বাসার মানে একটা গাছের রাখাই হয় শুধু আচার দেওয়ার জন্য। তো এখানে এই যে এখন যেহেতু মানে আমগুলো একদম শক্ত হয়ে গেছে আর মানুষও ছিল না মানে আম পাড়ানোর জন্য, তারপরে এই জন্য আচারটা দিতে এবার দেরি হলো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তারপর এখানে দেখেন এই যে আচারের জন্য সরিষা ভেজে ঠান্ডা করা হচ্ছে, তারপরে যে লবণগুলো মানে হালকা ভাজা হচ্ছে, আর যে ধনে ভেজে নেওয়া হচ্ছে, কারণ লবণটা ভাজা হয় সংরক্ষণের জন্য, কাঁচা লবণ দিলে আবার নষ্ট হয়ে যেতে পারে। আর এদিক দিয়ে এই যে একটা বোতল পোড়াটে দিলাম সরিষার তেল এখানে। আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং সাথে একটা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিলেই হবে, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। এখানে যে আস্ত শুকনা মরিচ দিলাম, তারপর এখানে যে আস্ত মানে যে রসুনগুলো একদম কিন্তু পানি দিয়ে ধুই নাই, ওভাবেই দিয়েছি, কারণ সংরক্ষণের জন্য এখানে কোনো পানি ইউজ করা যাবে না। তারপর দেখেন তেলটা পড়ে যাচ্ছিলো, তারপর চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এখানে যে কিছুটা মানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমগুলো কিন্তু আমি দুই ডালা শুকিয়েছিলাম, যেহেতু নিজের গাছের অনেকগুলো অনেকগুলো আচার বানাতে হবে। আর এখানে যে সবগুলোই আমি দিয়ে দিব। তারপরে যে ভেজে রাখা লবণগুলো এখানে দিয়ে দেব। তারপরে যে শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি। আর আমরা সবাই যেহেতু ঝাল পছন্দ করি তাই ঝালের পরিমাণটা একটু মানে বেশি দিলাম, আর আপনারা চাইলে তো বাড়িয়ে কমিয়ে দিবেন। আর এখানে এই মরিচের গুঁড়াটা লাগবে কারণ অনেকগুলো আম এখানে। তারপরে যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো সারা বছরে আমাদের যেহেতু গাছ আছে তার জন্য সারা বছরই মানে এইভাবে আম সংরক্ষণ করে রাখতে হয়। আর অনেকগুলো আম যেহেতু একটা বড় কড়াই নিয়েছিলাম কিন্তু একদমই নাড়াতে পারছিলাম না। তো অনেকক্ষণ চেষ্টা করার পর যখন নাড়াতে পারছি না তখন এই যে দুই হাঁড়িতে বসিয়ে দিলাম। এখন নাড়তেও আমার অনেক সুবিধা হচ্ছে।
এখন এই যে কত সহজে আমি নাড়তে পারছি। আর এই আচারটা তৈরি করা হয় খিচুড়ি আর আলু ভর্তা দিয়ে খাওয়ার জন্য, কারণ আমাদের মানে আলু ভর্তা বলেন, খিচুড়ি বলেন বা ভুনা খিচুড়ি বলেন, পোলাওর সাথেও মানে মাঝে মধ্যে খাওয়া হয়। তো এই জন্য আচারটা মানে বেশি করে করে রাখা হয়। আর এই যে এখন এই যে কিছুটা ধনে ভাজা ধনে গুঁড়া দিয়ে দিলাম। তো আমি দুই পাতিলেই মানে সমানভাবে মশলাটা দিচ্ছি। তারপর এখন এই যে ভাজা সরিষা যেটা সেটা দিলাম গুঁড়া। এখন এই যে ভালো করে পরে মিশাতে হবে। আর এই আচারটা মানে যদি বাইরে কিনতে যান অনেক অনেক দাম পড়ে, একটা ছোট বয়মে কিন্তু অনেকগুলো দাম পড়ে। তার জন্য বাসায় বানানো উচিত যখন এটা মানে সিজন থাকে। আর এখন এই যে ভাজা জিরা গুঁড়া দিলাম। তো আমাদের কিন্তু এই আচারটা কখনোই কিনতে হয় না, আমরা নিজেরাই মানে প্রতি বছর এটা বানাই রাখি সংরক্ষণের জন্য। আর একদম মানে অনেক দিন পর্যন্ত ছয় সাত মাস বলেন খাওয়া যায়, বা এর চেয়ে বেশিও খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো এখন এই যে সিরকা দিয়ে দিলাম। তো আমার সিরকাটা প্রায় শেষ হয়ে গেছিলো, মানে অল্প ছিল, সেটাই দিয়ে দিলাম, পরে আবার অ্যাড করে নেব। তো চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখেছি আমি। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি রান্না করছি, কারণ রান্নাটা প্রায় হয়ে গেছে। তো সিরকা দেওয়ার কারণে আর একটু মানে অল্প আঁচে রেখেছি। তো এখন এই যে চুলার জালটা বন্ধ করে দিলাম। তো এই যেরকম হয়েছে আচার, আর বয়মে কিছুক্ষণ পরে ভরে নেব এটা। তো কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।